কেমন হয় ব্যাপারটা যদি তুমি স্ট্রিট ভেন্ডারে খিচুড়ির সাথে গরু, খাসি, হাঁস, কোয়েল, মাছ অথবা 35+ আইটেম একসাথে পেয়ে যাও? আজকে আমি আজিমপুর সলিমুল্লাহ মুসলিম এতিমখানা রোডে এসে অবাক, এইখানে এর আগে খিচুড়ি অথবা বিরিয়ানির এতগুলো স্ট্রিট ভেন্ডার দেখি নাই। যদিও দু একটা কার্ট ছিল। এখন বর্তমানে ঢাকাইয়া খিচুড়ি, ঢাকাইয়া বিরিয়ানি, মিজান বাবুর্চির নবাবী খিচুড়ি, মানে খিচুড়ির সাথে এতগুলো আইটেম, কোনটা রেখে কোনটা খাবো একটু কনফিউজ। সবগুলো ভেন্ডর থেকে বেশি অ্যাট্রাকটিভ ছিল Mejbani Dum Khichuri এন্ড বিরিয়ানি। ওদের 35+ আইটেমের মধ্যে ছিল 15 রকমের ভর্তা, কালো ভুনা, গরুর চুইগোস্ত, খাসির চুইগোস্ত, গুর্দা ভুনা, খাসির কলিজা, খাসির লেগ রোস্ট, খাসির রেজালা, গরুর নলি, হাঁস ভুনা, মুরগির রোস্ট, মুরগির ঝাল ফ্রাই, চিংড়ি কারি, ইলিশ মাছ ভাজা, জালি কাবাব, ডিমের কষা সহ আরও অনেক। আর প্রাইস ছিল মাত্র 40 টাকা থেকে 260 টাকার মধ্যে। এইখানে পে ফার্স্ট, অর্ডার লিখতে হয় সিরিয়াল ওয়াইজ। যেহেতু উইন্টার সিজন তাই আমি নিয়েছি হাঁসের ভুনা 2 পিস মিডিয়াম সাইজ, প্রাইস ছিল 160 টাকা, আস্ত কোয়েল 130 টাকা। খিচুড়ি কোনো এক্সট্রা চার্জ নাই, তুমি যেটাই নিবা সেটার সাথে খিচুড়ি তোমাকে কমপ্লিমেন্টারি দেওয়া হবে। চিকেন রোস্ট 110 টাকা, জালি কাবাব 30 টাকা, ডিমের কষা 60 টাকা। চাইলে এক্সট্রা গ্রেভি নেওয়া যাবে, তবে খিচুড়ি এক্সট্রা নিতে চাইলে তোমাকে অতিরিক্ত 25 টাকা পে করতে হবে। 15 রকমের ভর্তা ও আচার ছিল, লাইক বাদাম, শুটকি, ধনিয়া পাতা, আলু, ডাল, মরিচ সহ আরও অনেক ভর্তা, সাথে আম ও জলপাইয়ের আচারও ছিল, যত ইচ্ছে নেওয়া যাবে। মাটির প্লেটে সার্ভ করার ব্যাপারটা ভালোই লাগছে। আমি লেবু স্যালাড সহ সবগুলো ভর্তা টেস্ট করার জন্য অল্প অল্প করে নিয়েছিলাম। লাকিলি আমি হাঁসের লেগ অ্যান্ড থাইয়ের পিস পেয়েছি, খেতে বেশ ভালোই ছিল, তবে খুব একটা সফট ছিল না। খিচুড়িটা মাখো মাখো টাইপের ছিল। স্ট্রিট ফুড হিসেবে খেতে ভালো। কোয়েলের রোস্ট আমার কাছে হাঁস ভুনা থেকে একটু অ্যাভারেজ মনে হয়েছে। ওভারঅল কোয়ালিটি ভালো, আমার মতে স্ট্রিট ফুড হিসেবে মেনে নেওয়া যায়। মিষ্টির অপশনসে ছিল জর্দা ও ফিরনি, আর ওনারা সন্ধ্যা 7টা থেকে বসে এবং 8টায় ভালোই ভিড় হয়ে যায়। আমি ওনাদের গুগল ম্যাপ লিঙ্ক ডিটেলসে দিয়ে দিব। সো ভিডিওটি ভালো লাগলে hit the like button, enjoy eating.